কান্দি অ্যাডভোকেটস অ্যান্ড প্লিডার্স বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ইফতারে মেহফিলের আয়োজন করা হলো। জুম্মার বিকেলে ইফতারে মেহফিলের আয়োজন করল মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা আদালতের আইনজীবীরা। সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির ধরা পড়ল এই ইফতারে মেহফিল থেকে। হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষেরা একেবারে কাজী নজরুল ইসলামের কবিতার মতো, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, এই কবিতার মতোই একদমই আজ ইফতারে মেহফিলে অংশগ্রহণ করেন। মুসলিম শরিয়াত নিয়ম অনুযায়ী ইফতারে মেহফিল থেকে আল্লাহ তালার কাছে প্রার্থনা করলেন মুসল্লিরা এবং রোজদার মুসল্লিরা তারা নিজেদের রোজা ভাঙলেন। উপস্থিত ছিলেন কান্দি মহকুমা আদালতের তিনটি বারের আইনজীবীরা এবং কান্দি মহকুমা আদালতের অ্যাডভোকেটস অ্যান্ড প্লিডার্স বার অ্যাসোসিয়েশনের প্রত্যেক কার্যকর্তা এবং প্রত্যেক সদস্য সদস্যরা।
হিন্দু মুসলিম মিলেমিশে আজকে ইফতার পার্টি করলেন, কি বলবেন এই বিষয়ে?
আজকে আমাদের কান্দি প্লিডার্স অ্যান্ড অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ইফতারে মজলিসের আয়োজন করা হয়েছিল এবং সেই ইফতারে মজলিসে আমাদের কান্দি প্লিডার্স অ্যান্ড অ্যাডভোকেট বারের সকলেই এখানে ছিলেন, হ্যাঁ, এবং খুব সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে এটা সম্পন্ন করা হলো। এবং আমাদের সকলে এখানে সিনিয়র, জুনিয়র, সমস্ত আইনজীবী, মহিলা, হ্যাঁ, পুরুষ সকলে এখানে ছিলেন। হ্যাঁ, সুষ্ঠুভাবে আয়োজন করা হলো এবং এটাই আমরা সকলেই খুব খুশি। হ্যাঁ, এই ইফতার পার্টি দিয়ে আমরা বার্তা দিতে চাই যে বর্তমান সমাজে যে আজকাল হানাহানি, একটা সাম্প্রদায়িক দাঙ্গা যে লেগে আছে, আমরা এই ইফতার পার্টি দিয়ে এটাই বার্তা দিতে চাই যে যেন সবাই মিলে জুলে মিলেমিশে আমরা সুষ্ঠুভাবে দেশ এবং রাষ্ট্র পরিচালনা করি। সর্বোপরি আমাদের মুর্শিদাবাদ জেলার জনগণরা যেন শান্তি শৃঙ্খলা পরায়ণভাবে এবং ঈদ উপলক্ষে, ঈদ খুশির পরব, হ্যাঁ, big festival of the Muslim, মুসলিম সম্প্রদায়ের একটা সব থেকে বড় অনুষ্ঠান হচ্ছে ঈদ। সেই খুশির পরবটা সুন্দরভাবে আমরা যাতে হোক, মানে আয়োজন করতে পারি এবং সুন্দরভাবে সুষ্ঠুভাবে যেন পরিচালনা হয়, এটাই আমরা বার্তা দিতে চাই সমাজে, যে সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং আমরা সুস্থভাবে মুর্শিদাবাদ জেলাবাসী আমরা থাকতে পারি। আমার নাম সৈয়দ সাবিনা বেগম, আমি কান্দি অ্যাডভোকেট অ্যান্ড প্লিডার্স বারের একজন সদস্য।
হঠাৎ এই ইফতারি পার্টির বারে ইফতারি ভাবনা চিন্তা কোথা থেকে আসে?
আজকে শুক্রবার এবং রমজানের 87 দিন, সেই উপলক্ষে আমরা সকলে বারের তরফ থেকে, কান্দি বারের তরফ থেকে জাতি, ধর্ম, বর্ণ, বৈষম্য, দলমত নির্বিশেষে আমরা একটা ইফতারের পার্টি আয়োজন করলাম। সেখানে আমরা সকলে বসে এটা খাওয়ার একটা আয়োজন ছিল, সেটা ইফতারে শেষ করলাম।
কি নাম আপনার?
আমার নাম এমডি হাবিবুল্লাহ শেখ অ্যাডভোকেট।
মাহফিলের আয়োজন করা হয়েছে, আপনি একজন সনাতনী হিন্দু, ইফতারে অংশগ্রহণ করলেন, কি বলবেন, কেমন লাগছে?
আজকে আমাদের কান্দি প্লিডার্স অ্যান্ড অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটি ইফতার পার্টির আয়োজন করা হয়। আমাদের কান্দি বার অ্যাসোসিয়েশনে হিন্দু মুসলিম সবাই আমরা একসঙ্গে মিলেমিশে থাকি। তো আজকে যে ইফতার পার্টিটা করা হয়েছে তার জন্য আমরা প্রচণ্ড মানে আনন্দিত এবং অভিভূত, কেননা যেভাবে আমাদের ভাইরা আয়োজন করেছে তা এক কথায় অতুলনীয় এবং আমরা এই ইফতার পার্টিতে অংশগ্রহণ করতে পেরে আমরা সত্যি নিজেকে ধন্য মনে করছি।
আজকের এই ইফতারের আয়োজন মানে কোন ভাবনা থেকে এই ইফতারের আয়োজন আপনার?
ভাবনা একটাই, সেটা হচ্ছে ঐক্যতা, মানুষের সঙ্গে মানুষের মেলবন্ধন, মানুষ সে যে জাতিই হোক মানুষ, সেই মানুষের মনুষ্যত্ব এবং প্রেমবোধ, ভালোবাসা, ভ্রাতৃত্ব, স্নেহ, এই সব কিছু বজায় রেখে আমাদের এই অ্যাসোসিয়েশন থেকে এই ব্যবস্থাটা করা হয়েছে ইফতারের। এটা একটা সুন্দর পরিবেশের মধ্যে হলো, এটা খুব ভালো এবং এটা পর পর প্রতি বছর করে যেতে পারি যাতে এবং বেঁচে থাকি, এই আশা এবং এই ভরসা রেখে বলছি।
এই ইফতারের আয়োজন থেকে সাধারণ মানুষ মানে সাব ডিভিশনের মানুষকে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষ, শুনুন, সাধারণ মানুষ সবসময় ভ্রাতৃত্ব বন্ধনেই থাকে। সাধারণ মানুষের মধ্যে একজন বা দুজন বা তিনজন বা চারজন একটু দ্বিচারিতা করে, দ্বিচারিতার ফলে কখনো কখনো ধর্মীয় উত্তেজনার সৃষ্টি হয়, সেগুলো আদৌ সমাজে কোনো রেখাপাত করে না, প্রতিফলন হয় না। সাধারণ মানুষ সবাই ভ্রাতৃত্ববোধে এবং এই যে বিভিন্ন অনুষ্ঠান, হিন্দুদের হিন্দু অনুষ্ঠান, মুসলিমের মুসলিম বিভিন্ন অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাদের এখানে পরস্পর পরস্পরের ভ্রাতৃত্বের বন্ধনে সমস্ত অনুষ্ঠান মিলেমিশে একাকার হয়ে যায়। সেই বার্তাটাই সমাজকে দিতে চাইছি।
আজকে আপনাদের বারে যে ইফতারের আয়োজন, এই ইফতারের আয়োজনের কি বার্তা দেবেন সাধারণ মানুষকে? সর্বোপরি
সাধারণ মানুষের কাছে আমাদের এই বার্তায়, একই বৃন্তে দুইটি কুসুম, আমরা হিন্দু মুসলমান। আমাদের যেমন দুর্গোৎসবে আমরা যেমন সবাই মিলে মিলেমিশে আমরা এই উৎসব পালন করি, তেমনি এই ঈদের উৎসবে আমরা সবাই মিলে, আমরা এখানে যারা আছি আমরা সবাই হিন্দু মুসলমান একা মিলেমিশে একাকার হয়ে গিয়েছি। এই আনন্দটা যেন থাকে, বজায় থাকে, এটাই আমার অনুরোধ।
সম্প্রীতির পরিবেশে আমরা থাকিও একসঙ্গে, আমরা যখন প্র্যাকটিস করি তখন আমরা একসঙ্গে থাকি, আমাদের খুব ভালো লাগে এবং আমরা খুবই মিলেমিশে থাকি। এবং যখনই এই মানে এটা প্রস্তাবটা এলো তখনই বললাম হ্যাঁ, এটা বাড়িই করবে এবং এটা ভালোভাবে উদযাপন করবে, আমরা সবাই অংশগ্রহণ।
এবং এটা আমার নাম হচ্ছে অনাথ বন্ধু মিশ্র ওরফে মহারাজ মিশ্র।
আপনার নাম?